হ্যালো গাইস, কি অবস্থা? আপনারা সবাই কেমন আছেন? গাইস, আজকের এই ভিডিওটি দেখেন আপনারা, এখানে রাস্তার পাশে দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর গাছ। আর গাইস, এখানে দেখেন সবচাইতে বেশি ভালো লাগে যখন দেখা যায় রাস্তার পাশে এই সবুজ পরিবেশটা তৈরি হয়। কৃষকেরা অনেক কষ্ট করে এই পরিবেশটা তৈরি করেছে। হ্যাঁ গাইস, আপনারা দেখেন এই গ্রামীণ বাংলার এই পরিবেশ দেখতে খুবই সুন্দর। সবাই ভিডিওটা এনজয় করবেন আর অবশ্যই।